আমরা আমাদের সর্বশেষ টপিকে একটা কথা বলেছিলাম, পৃথিবীতে যে 118টা মৌলিক পদার্থ আছে তার মধ্যে 60টা মৌলিক পদার্থ এরা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস এবং এরা স্থিতিশীল। সেই 60টা মৌলিক পদার্থ কারা? গ্রুপ 18-তে পাবা তোমরা। গ্রুপ 18-তে 60টা মৌলিক পদার্থ রয়েছে যেগুলোকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। আমরা লাস্ট টপিকে সেই 60টা মৌল নিয়ে কথা বলেছিলাম। প্রথমত ছিল helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. ঠিক আছে, এই 60টা মৌলিক পদার্থকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয় কারণ এরা কারোর সাথে যৌগ গঠন করে না, এরা কখনো ইলেকট্রন কাউকে দেয় না, কারো থেকে ইলেকট্রন নেয় না অথবা ইলেকট্রন শেয়ার করে না, অর্থাৎ এদেরকে স্থিতিশীল ধরা হয়। আর বাকি যে 111টা মৌল আছে তারা প্রত্যেকে চায় এই 60টা মৌলের বিন্যাস অর্জন করার জন্য এবং এদের মতো স্থিতিশীল হওয়ার চেষ্টা করে। ঠিক আছে, তো এখানে ঘুরে ফিরে এই লাইনটাই বলল যে নিষ্ক্রিয় গ্যাসগুলো যেহেতু স্থিতিশীল, স্থিতিশীল কেন? যেহেতু এরা কারোর সাথে যৌগ গঠন করতে চায় না, এই কারণে তারা স্থিতিশীল। এবং বাকি যতগুলো মৌল আছে তাদের সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। এক কথায় সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন অর্জন করার প্রবণতা দেখায়। এখানে হয়তো অনেকের কোয়েশ্চেন থাকতে পারে, প্রথমে বললেন এই মৌলগুলার মতো হতে চাই, এই মৌলগুলার মতো স্থিতিশীল হতে চাই অথবা এই মৌলগুলার মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চাই। আবার পরে বললেন সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন লাভ করতে চাই। আসলে 8টি ইলেকট্রন লাভ করতে পারলেই আলটিমেটলি তুমি কার মতো হইতে পারবা? নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে পারবা। তার মানে নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল হতে পারবা। বাকি যে 111টা মৌল আছে প্রত্যেকে তার সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন লাভ করতে চাই। 8টা ইলেকট্রন লাভ হলে কি হবে? নিষ্ক্রিয় গ্যাসের মতো হবে। সেটা একটু বুঝিয়ে বলছি, গত ক্লাসেও আলোচনা করা হয়েছে, তারপর আমি একটু বুঝিয়ে বলছি। একমাত্র হিলিয়াম ছাড়া, হিলিয়ামটাকে আমরা একটু বাইরে রাখি, বাকি যে মৌলগুলো আছে নিয়ন, তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 10, তারপর হচ্ছে তোমার আর্গন, এটার হচ্ছে 18, এরপর হচ্ছে ক্রিপ্টন, এটার হচ্ছে 36। এই যে মৌলগুলো আছে এদের প্রত্যেকের বিন্যাস যদি তুমি করো সর্বশেষ শক্তি স্তরে 8টা করে ইলেকট্রন পাবা। যেমন আমি যদি নিয়নটা করে দেখাই, 1s2 2s2 2p6, 2 2 4, 4 6 10, এই যে 10। আর্গন যদি করো 1s2 2s2 2p6 3s2 3p6, দেখো তো কয়টা, 2 2 4, 4 6 10, 10 2 12, 12 6 18, 3s 3p, এটা হচ্ছে সর্বশেষ শক্তি স্তর। এই দুইটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এটা হচ্ছে প্রথম শক্তি স্তর। তৃতীয় শক্তি স্তরে এখানে 2 এবং 6, তার মানে 8টি ইলেকট্রন আছে। এভাবে তুমি যদি ক্রিপ্টন করো, তারপরে জেনন এর বিন্যাস করো, রেডনের বিন্যাস করো, অগানেসনের বিন্যাস করো, প্রত্যেকের সর্বশেষ শক্তি স্তরে তুমি 8টা করে ইলেকট্রন পাবা। এই কারণে বলা হচ্ছে যে অন্য যে মৌলগুলো আছে তারা সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন লাভের প্রবণতা দেখায়। 8টি ইলেকট্রন লাভ করতে পারলে কি হবে, তারা আলটিমেটলি নিষ্ক্রিয় গ্যাসের বিন্যাসটা অর্জন করতে পারবে এবং তারা স্থিতিশীল হতে পারবে। আশা করি তোমরা প্রথম লাইনটা ভালোভাবে বুঝে গিয়েছো। একমাত্র হিলিয়াম ছাড়া বাকি সব নিষ্ক্রিয় গ্যাসেরই সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন আছে, সেটার বলার অপেক্ষা রাখে না, একটু আগে বলে দিলাম। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2 তোমরা জানো। হিলিয়ামের বিন্যাস হচ্ছে শুধুমাত্র 1s2, এখানে 2টি ইলেকট্রন আছে, আসলে 1s 2টি ইলেকট্রন কি হয়ে যাচ্ছে, ফিল আপ হয়ে যাচ্ছে। কিন্তু বাকি argon, krypton, xenon, radon, oganesson এদের বিন্যাস যদি তুমি করো দেখবা যে সর্বশেষ কক্ষপথে এই যে এখানে দেখো 8টা, 6 দিয়ে 8টা, তারপর এখানে দেখো 6 2 8টা, এভাবে প্রত্যেকটাতে তুমি 8টা করে ইলেকট্রন দেখতে পাবা। তাই মৌল বা পরমাণুসমূহ যখন অনুগঠন করে তখন তারা ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা ভাগাভাগি করার মাধ্যমে তাদের সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন ধারণ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে। তাহলে বাকি যে মৌলগুলো আছে, তার মানে 111টার কথা বলতেছি, 111টা যে মৌলগুলো আছে নিষ্ক্রিয় গ্যাস ছাড়া টোটাল মৌল 118টা, তার মধ্যে এই গ্রুপ 18-র 7টা যদি বাদ দাও আর আছে কয়টা, 111টা। এই 111টা মৌল তারা যখন যৌগ গঠন করে বা রাসায়নিক বিক্রিয়া করতে যায় তখন তারা কি করে, ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা ভাগাভাগি করার মাধ্যমে তাদের সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন ধারণ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে। এই 111টা মৌল যখন কারোর সাথে বিক্রিয়া করে তখন তাদের প্রত্যেকের একটা উদ্দেশ্য থাকে, তাদের সর্বশেষ শক্তি স্তরে যাতে এদের মতো 8টি ইলেকট্রন প্রাপ্ত হয়, এবং তার জন্য তারা তিনটা কাজ করতে পারে। প্রথমত করতে পারে ইলেকট্রন ত্যাগ, হ্যাঁ, তারপর হচ্ছে ইলেকট্রন গ্রহণ এবং সর্বশেষ ইলেকট্রন ভাগাভাগি। ইলেকট্রন ভাগাভাগি, এই তিনটা কাজ করে। ত্যাগ করতে পারে, ইলেকট্রন গ্রহণ করতে পারে, ভাগাভাগি করতে পারে বা শেয়ারিং করতে পারে। যেভাবেই যেটাই করুক না কেন তাদের মূল উদ্দেশ্য হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে যাতে করে 8টি ইলেকট্রন লাভ করে, এবং 8টি ইলেকট্রন লাভ করলে তখন কি হয়, তারা নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে পারবে। একে অষ্টক নিয়ম বলা হয় বা অক্টেট রুল বলা হয়। তাহলে এই যে নিয়মটা, কোন নিয়মটা, 111টা মৌল অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাস ছাড়া বাকি যে মৌলগুলো আছে তারা যখন কারোর সাথে যৌগ গঠন করতে যায় তখন তারা কি করে, ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ বা ভাগাভাগির মাধ্যমে সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন লাভ করতে চেষ্টা করে এবং 8টি ইলেকট্রন লাভের মাধ্যমে তারা স্থিতিশীলতা লাভ করে অথবা তারা নিষ্ক্রিয় গ্যাসের বিন্যাস অর্জন করে নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে পারে। এই যে নিয়মটা, এই নিয়মটাকে বলা হয় অষ্টক নিয়ম। যদি সহজ করে লিখতে চাও বা বলতে চাও, এটা বলতে পারো যেই মৌলগুলো আছে পৃথিবীতে তারা সবাই যৌগ গঠন করার সময় ইলেকট্রন ত্যাগ, গ্রহণ এবং শেয়ারিংয়ের মাধ্যমে সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন অর্জন করতে চায়, বর্জন করে। অনেকে পারে, অনেকে আবার পারে না, কিন্তু সবাই কিন্তু পারে না, কিন্তু সবার চেষ্টা থাকে যাতে সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন লাভ করা, কিন্তু কেউ সফল হয়, কেউ হয় না। যারা সফল হয় না তাদের পড়াটা তোমরা ইন্টারমিডিয়েটে উঠলে তখন পাবা, সেটা হচ্ছে অষ্টক সম্প্রসারণ, কখনো কখনো সেটাকে অষ্টক সংকোচন বলা হয়। তো আপাতত সেই দুটি বিষয় আমরা একটু বাইরে রাখি, কিন্তু আমরা ধরে নিলাম যে সবাই অষ্টক পূর্ণ হতে চায় বা সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন লাভ করতে চায়। এই যে চাওয়ার যে নিয়ম, অষ্টক পূর্ণ হওয়ার যে নিয়ম, সেই নিয়মটাকে বলা হয় অক্টেট রুল অথবা অষ্টক নিয়ম। আমি আবার সহজ করে বলছি, কোন একটা পরমাণু যখন যৌগ গঠন করতে যায় তখন তার সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন ত্যাগ, গ্রহণ বা ভাগাভাগির মাধ্যমে 8টি ইলেকট্রন লাভ করে, সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন লাভ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো বিন্যাস অর্জন করে এবং এই নিয়মটাকে বলা হয় অষ্টক নিয়ম। অর্থাৎ শেষ কক্ষপথে যখন 8টি ইলেকট্রন হবে তখন সেটাকে অষ্টক নিয়ম বলা হবে। আচ্ছা, গেল এটা। এবার তার একটা এক্সাম্পল নিয়ে আসছে তোমাদেরকে বোঝানোর জন্য, যে এক্সাম্পলটা আমি এই পাশে এখনও পর্যন্ত আমি এটা অক্ষত রেখেছি তোমাদেরকে একটু বুঝিয়ে দিব বলে। উদাহরণে তারা আনছে মিথেন অণুতে কার্বন পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন আছে। মিথেন অণু, এই যে দেখো CS4 অণুতে অষ্টক নিয়ম। এখানে কিভাবে অষ্টক নিয়মটা অ্যাপ্লাই হলো? তো মিথেন অণুর মধ্যে কার্বন পরমাণু যেটা, মাঝখানেরটা কিন্তু কার্বন পরমাণু। এখানে তারা বলতে চাচ্ছে কার্বন পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন নাকি আছে। এই 8টি ইলেকট্রনের মধ্যে 4টি কার্বনের আর 4টি ইলেকট্রন হাইড্রোজেন পরমাণু থেকে আসে। তাহলে এই যে 8টি ইলেকট্রন আছে, 8টি ইলেকট্রন কোথায় সেটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। তারা মিথেন অণুটাকে সিলেক্ট করলো। যদি আমি একটু পর আরও একটা উদাহরণ দিব, তো টেনশন করার কিছু নাই, বইয়েরটা বুঝো আগে, এই বইয়ের নিয়মটা আমি নিয়ে আসছি। তো এখানে তারা বলতে চাচ্ছে যে এই যে মিথেন অণুটা হলো, এই মিথেন অণুর মধ্যে কে কে আছে? কার্বন আছে আর হাইড্রোজেন, কার্বন আর হাইড্রোজেন। এই যে দেখো মাঝখানেরটা হচ্ছে কার্বন, এটা হচ্ছে পুরোটা কার্বন। এই যে চারপাশে চারটা গোল দেখতেছো, এগুলো হচ্ছে প্রত্যেকটা হাইড্রোজেন পরমাণু। আমি পাশে হাইড্রোজেনগুলো দিয়ে এস লিখে চিহ্নিত করে দিয়েছি, আর এখানে কার্বন পরমাণুর জন্য সিটা লিখেছি।
এখন তারা বলতে চাচ্ছে এই যে মিথেন অণুটা গঠন হলো, এই মিথেন অণুর কার্বন পরমাণুতে সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন আছে। 8টি ইলেকট্রন কিভাবে জানো তোমরা? এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আবার এই 8টা ইলেকট্রনের মধ্যে 4টা কিন্তু কার্বনের, 4টা কার্বনের বইতে লেখা আছে স্পষ্ট করে, আর 4টা হচ্ছে হাইড্রোজেনের। এবং 7.2 চিত্রে সেটি দেখানো হয়েছে, বইয়ের নিচের দিকে 7.2 চিত্রটা আছে, সেই একই চিত্রটা আমি এখানে নোট করেছি। এবার কার্বনের 4টা আর হাইড্রোজেনের 4টা, সেটা কিভাবে ঘটনাটা ঘটলো সেটা একটু বলি। আমরা জানি কার্বনের পারমাণবিক সংখ্যা কিন্তু 6। সেই 6টি ইলেকট্রনের বিন্যাসটা যদি দেখাই, 1s2, 2s2, 2p2, এটা হচ্ছে বিন্যাস। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, তার মানে এর বিন্যাস হবে 1s1। যদি এটাকে আমি আরেকটু সহজ করে বলি, প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 2 2 4টা। এই যে প্রথম কক্ষপথে একটা, দুইটা, দ্বিতীয় কক্ষপথে 4টা। এই যে এখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখন কার্বনের শেষ কক্ষপথে আছে 4টা, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে 8টা ইলেকট্রন, আর বাকি 4টা কোত্থেকে আসছে? আবার হাইড্রোজেনের ক্ষেত্রে দেখো, এই যে এখানে 1s1, একটি ইলেকট্রন, তার মানে একটাই কক্ষপথ, একটি ইলেকট্রন। এই যে দেখো হাইড্রোজেন, এটা হচ্ছে হাইড্রোজেন, এটা নিউক্লিয়াস, কিন্তু এই হাইড্রোজেনে দেখা যাচ্ছে যে 2টি ইলেকট্রন, প্রত্যেকটা হাইড্রোজেনে 2টি ইলেকট্রন। এখন এখানে কাহিনীটা কোথায়, কোত্থেকে এই ইলেকট্রনগুলো হলো? তো সেটা হওয়ার জন্য ছোট্ট একটা ঘটনা বললে হয়তো তোমরা বুঝতে পারবা। আমরা জানি যখন কোনো একটা পরমাণু কারোর সাথে যুক্ত হতে চায়, তখন তারা সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন লাভ করার চেষ্টা করে। এখন কার্বনের দিকে চিন্তা করো, তার শেষ কক্ষপথ আছে 4টি ইলেকট্রন। তার যদি অষ্টক পূর্ণতা লাভ করতে হয়, অক্টেট রুল যেটা, অষ্টক নিয়ম অনুসরণ করতে হয়, তার আরও 4টি ইলেকট্রন লাগবে। আবার প্রতিটা হাইড্রোজেনের সর্বশেষ কক্ষপথে আছে একটি ইলেকট্রন। এই যে দেখো একটি ইলেকট্রন আছে, হাইড্রোজেন একটা, দুইটা, তিনটা, চারটা, তার মানে 4টা হাইড্রোজেনের একটা একটা করে 4টে ইলেকট্রন। এবার এই 4টা হাইড্রোজেন এবং কার্বন যখন একসাথে যৌগ গঠন করতে চায়, মনে করো কার্বন এবং হাইড্রোজেন কি হবে, একসাথে যৌগ গঠন করবে, কার্বন আর হাইড্রোজেন চারটা, চারটা হাইড্রোজেন একসাথে তারা কি যুক্ত হতে চাইবে, তখন তারা কি যুক্ত হতে পারবে না? অবশ্যই পারবে, এবং তারা যুক্ত হয়ে কিন্তু এই মিথেন অণুটা গঠন করে। তো এখানে মেকানিজমটা কোথায়? কার্বন পরমাণু তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে 4টা, আবার প্রতিটা হাইড্রোজেনের শেষ কক্ষপথে আছে ইলেকট্রন একটা করে। আমি যদি ইন্ডিভিজুয়ালি গঠনটা আঁকি, একটা হাইড্রোজেন পরমাণু মানে এভাবে থাকবে সবসময়, একটা ইলেকট্রন আছে বাইরে, এটা নিউক্লিয়াস। আর একটা কার্বন পরমাণু যদি আঁকি, এটা হচ্ছে নিউক্লিয়াস, প্রথম কক্ষপথে দুইটা, শেষ কক্ষপথ হচ্ছে তোমার চারটা। এটা হচ্ছে তোমার কার্বন পরমাণু, কারণ 2 4, এই যে দেখো 2 4। এখন এর শেষ কক্ষপথে চারটা আর হাইড্রোজেন পরমাণুর শেষ কক্ষপথে একটা। তো এই অবস্থায় চারটি হাইড্রোজেন পরমাণু একসাথে একটা কার্বনের সাথে যুক্ত হয়। এতে করে লাভ কি হলো? কার্বন পরমাণুর আগে থেকে ইলেকট্রন আছে চারটা, চারটে ইলেকট্রন আগে থেকে আছে, একটা দুটা তিনটা চারটা। আবার চারটা হাইড্রোজেনের সাথে যখন যুক্ত হয় তখন চারটা হাইড্রোজেন পরমাণু তাদের চারটে ইলেকট্রন শেয়ার করে, ভাগাভাগি করে। হাইড্রোজেন বলে এই ইলেকট্রনটা তুমি নাও আর তোমার থেকে একটা ইলেকট্রন আমাকে দাও। হ্যাঁ, কার্বনকে বলতেছে যে, কার্বনকে বলে আমার শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, আমার ইলেকট্রনটা তুমি নাও আর তোমার থেকে ইলেকট্রনটা আমাকে দাও। তখন এই যে দুটি ইলেকট্রন দেখো, একটা কিন্তু কার্বনের আর একটা কিন্তু হাইড্রোজেনের নিজের। এখানে যে দুটি ইলেকট্রন দেখো, একটা কার্বনের হাইড্রোজেনের আর একটা হচ্ছে হাইড্রোজেনের। আর এখানে যে দুটি ইলেকট্রন, একটা কার্বনের আর একটা হাইড্রোজেনের, এখানে একটা কার্বনের একটা হাইড্রোজেনের। এবং এতে করে লাভটা কি হলো? লাভটা হলো প্রথমত কার্বন তার শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন লাভ করলো, নিজের আছে চারটা আর অন্য হাইড্রোজেনদের থেকে শেয়ার করলো চারটা, হয়ে গেল কয়টা দেখো, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। এবং প্রত্যেকটা হাইড্রোজেনেরও কিন্তু লাভ আছে, শুধুমাত্র কার্বনের না, লাভটা কিন্তু আলটিমেটলি হাইড্রোজেনেরও হলো। হাইড্রোজেনের কি লাভ হলো? হাইড্রোজেন যদিও অষ্টক পূর্ণতা লাভ করতে পারে না, কিন্তু সে দ্বিতীয় পূর্ণতা লাভ করতে পারছে, যেটা হয়তো তোমরা এখনো পড়ো নাই। দ্বিতীয় পূর্ণতা বা দ্বিতীয় নিয়ম নামে একটা নিয়ম আছে, সেটা হয়তো সামনের দিকে আসলে তখন বুঝাই দিব। তো এখন আপাতত এটা অষ্টক নিয়ম পড়তেছি, আমরা অষ্টক নিয়ম নিয়ে কথা বলি। তবে হাইড্রোজেনের একটা লাভ হয়েছে, সেটা হচ্ছে প্রতিটা হাইড্রোজেন কিন্তু দ্বিতীয়পূর্ণ হয়েছে, নিজের একটি ইলেকট্রন, কার্বন থেকে একটি ইলেকট্রন, টোটাল হলো দুইটি ইলেকট্রন। এই যে দেখো দুটি ইলেকট্রন, একটা দুইটা, আবার এই হাইড্রোজেনের একটা দুইটা, এই হাইড্রোজেনের একটা দুইটা, এই হাইড্রোজেনের একটা দুইটা, অর্থাৎ এই দুইটা ইলেকট্রন হাইড্রোজেন সে তার নিজের দাবি করবে এবং কার্বন পরমাণু যে সেও কিন্তু নিজের দাবি করবে। আবার ভাইবো না এই ইলেকট্রনগুলো যদি কার্বনের হয়, যেমন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এগুলো আবার হাইড্রোজেনের কেমন হবে? আসলে এগুলো হচ্ছে শেয়ারের ইলেকট্রন, এখানে একটি ইলেকট্রন কার্বনের আর একটি ইলেকট্রন হাইড্রোজেনের। সো এক্ষেত্রে আমার মনে হচ্ছে এই যে দুটি ইলেকট্রন আছে, এই দুটি ইলেকট্রনকে হাইড্রোজেন তার দাবি করবে নিজের, এবং একই সাথে কার্বন তার নিজের দাবি করবে। এবং এভাবেই উভয় পরমাণু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কার্বন হলো অষ্টকপূর্ণ এবং হাইড্রোজেন হলো দ্বিতীয়পূর্ণ। এবং দ্বিতীয়পূর্ণ বলতে হিলিয়ামের বিন্যাস অর্জন করছে। আমরা জানি 7টা মৌলিক গ্যাসের মধ্যে, নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে শুধুমাত্র হিলিয়ামের দ্বিতীয় পূর্ণ, হিলিয়ামের 2টি ইলেকট্রন, আর বাকি যে 6টা নিষ্ক্রিয় গ্যাস আছে তাদের কিন্তু অষ্টক পূর্ণ। তো কার্বন হলো কার মতো? কার্বন হলো তোমার নিয়নের মতো, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, টোটাল 10টা এই দুইটা সহ, সে হলো নিয়নের মতো। আর হাইড্রোজেনটা হলো তারা প্রত্যেকে দুইটা করে ইলেকট্রন লাভ করছে শেয়ারের মাধ্যমে, তারা হলো হিলিয়ামের মতো। আর এভাবে প্রত্যেকটা পরমাণু যখন যৌগ গঠন করে তারা ইলেকট্রন দান, গ্রহণ অথবা ভাগাভাগির মাধ্যমে যদি শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন লাভ করে তখন সেটাকে বলা অষ্টক নিয়ম। আমরা যদি আরেকটু উদাহরণ দিই, যেমন সোডিয়াম ক্লোরাইডের কথা বলতে পারি, প্লাস ক্লোরিন। এখন সোডিয়াম পরমাণুর টোটাল ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2 8 1, মোট 11টা, 8 2 10, 10 1 11। আর ক্লোরিনের হচ্ছে 17টা, 2 8 7। হ্যাঁ, এখন এই যে শেষ কক্ষপথের ইলেকট্রনটা মনে করে এখানে দিলাম, এই শেষ কক্ষপথের 7টা ইলেকট্রন মনে করে এখানে দিলাম, 2 3 4 5 6 7, এখানে একটা সহ 7টা। এখন এই সোডিয়াম যদি এই একটি ইলেকট্রন একে দিয়ে ফেলে, একে যদি দিয়ে ফেলে তখন সোডিয়ামের হয়ে যাবে আর কয়টা, এই যে একটা ইলেকট্রন চলে গেল আর থাকে 10টা। এবং ক্লোরিন পরমাণু এই ইলেকট্রনটা গ্রহণ করে হয়ে যাবে কয়টা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, নতুন একটা পেলো সোডিয়াম থেকে, তাহলে এখানে 7-এর জায়গায় কত হয়ে যাবে 8। এবার দেখো কি হলো, 8 2 10, 10 8 18, 18 কিন্তু আর্গনের বিন্যাস, অর্থাৎ শেষ কক্ষপথে অষ্টক পূর্ণ হয়ে গেল। আবার অপরদিকে সোডিয়াম যেটা, সে কিন্তু একটা ইলেকট্রন দান করে সেও কিন্তু লাভবান। এই যে দেখো 2টা আর 8টা, শেষ কক্ষপথ 8টা হয়ে গেল, তার মানে নিয়নের বিন্যাস অর্জন করে ফেললো, 8 2 10, যেটা নিয়নের বিন্যাস, আর ক্লোরিনটা হয়ে গেল 8 2 10, 10 8 18, যেটা আর্গনের বিন্যাস। অর্থাৎ সোডিয়াম পরমাণু সে নিজে অষ্টক নিয়ম অনুসরণ করলো এবং ক্লোরিন পরমাণু সেও কিন্তু অষ্টক নিয়ম অনুসরণ করলো, কারণ তাদের উভয়ের শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন লাভ হলো। এই ঘটনাটা ইলেকট্রন দানের মাধ্যমে হতে পারে, ইলেকট্রন গ্রহণের মাধ্যমে হতে পারে, অথবা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে হতে পারে। এই যে এখানে যে দেখতেছো তোমরা, এটা কিন্তু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে হয়েছে এই মিথেন অণুর গঠনটা। আবার এখানে কিন্তু ইলেকট্রন দান এবং গ্রহণের মাধ্যমে হয়েছে। সোডিয়াম ইলেকট্রন দান করলো, ক্লোরিন সেই ইলেকট্রনটাকে গ্রহণ করলো, এবং এটা কিন্তু দান এবং গ্রহণের মাধ্যমে হয়েছে। এক এক সময় এক এক রকম হবে, তবে যেভাবে হোক তাদের উদ্দেশ্য থাকবে সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন লাভ করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা একটু লেন্থি হয়ে গেছে তার জন্য এক্সট্রিমলি সরি। তো ভালো করে বোঝানোর জন্যই, যেহেতু আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে বেসিক নিয়ে আলোচনা করি, সেই বেসিকটাকেই 100% করার জন্য আসলে অনেক সময় ভিডিও লেন্থটা ঠিক থাকে না। আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।